দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের এই ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন এটি চট্টগ্রামের সাড়া জাগানো ঐতিহ্যবাহী ডিসি পার্কের এই ভিডিও। ইতিমধ্যেই শেষ হয়েছে ডিসি পার্কে ঐতিহ্যবাহী মাসব্যাপী ফুল উৎসব। প্রতি বছর এই ফুল উৎসবে চট্টগ্রাম সহ চট্টগ্রাম বিভাগের এবং বাংলাদেশের আনাচে কানাচের বিভিন্ন জায়গা থেকে হাজার হাজার মানুষ ছুটে আসেন ফৌজদারহাটের এই ডিসি পার্কে। এখানে বাহারি রঙের ফুলের মুগ্ধতায় সবাই অভিভূত হন। আপনার ঢোকার পথেই দেখতে পাবেন বিভিন্ন ধরনের ফুলের সমারোহ, টবের মধ্যে ফুল দিয়ে সাজানো হয়েছে এক ধরনের বিশেষ গেট। আর এই ফুলগুলো দেখতে দেখতে আপনি ভিতরে প্রবেশ করবেন। বিকেল থেকে শুরু হয় এখানে লোকজনের আনাগোনা। এখানে আসা দর্শনার্থীদের আনন্দ দিতে প্রতিদিনই বিভিন্ন কালচারাল প্রোগ্রাম অনুষ্ঠিত হয়ে থাকে। চট্টগ্রাম জেলার বিভিন্ন উপজেলার শিল্পকলা একাডেমির সদস্যরা এই কালচারাল প্রোগ্রামগুলোতে অংশ নিয়ে থাকে। যা বলছিলাম, এবারের ডিসি পার্কের ফুল উৎসব যথেষ্ট জমজমাট ছিল, কারণ অতীতের সকল রেকর্ড ভেঙে এবার এখানে যেন দর্শনার্থীদের মিলন মেলা বসেছিল। বাহারি রঙের ফুল এবং তাঁবুতে টাঙানো বিভিন্ন ধরনের খাবারের দোকান, সুপ্রশস্ত মঞ্চ, এক কথায় সব কিছুই নজর কেড়েছে চট্টগ্রামের মানুষের। আপনারা দেখতে পাচ্ছেন মঞ্চের সামনে বিশাল এরিয়া, সারি সারি চেয়ার বসানো। আর বিকেল থেকেই যখন সাংস্কৃতিক কার্যক্রম শুরু হয় তখন এই চেয়ারগুলো কানায় কানায় পূর্ণ হয়ে ওঠে। আর এটা হচ্ছে মঞ্চের সেই চিত্র। পাশে রয়েছে খাবারের বিভিন্ন দোকান। আপনি চাইলে এখান থেকে আপনার পছন্দসই খাবার কিনে আপনার খিদা নিবারণ করতে পারেন। এই ডিসি পার্কের আরেকটি বিশেষত্ব হলো, আপনি এখানে ঢোকার পথেই দেখবেন সারি সারি খেজুরের গাছ, আর এই খেজুর গাছগুলোতে বসানো হয়েছে রসের হাঁড়ি। দিনের বেলায় টপাটপ করে ফোঁটায় ফোঁটায় রস এই হাঁড়িতে পড়তে থাকে। আমাদের গ্রামীণ ঐতিহ্যে বর্তমানে খেজুরের রস হারিয়ে যাচ্ছে বললেই চলে। তবে এখানকার ব্যতিক্রমী এই উদ্যোগের কারণে এখানে সেই ঐতিহ্যবাহী খেজুর খেজুর গাছ এবং খেজুরের রস দেখা যায়।
এখানে বিশাল বিশাল লেক, লেকের মধ্যে ছুটে চলে দর্শনার্থীদের বোট এবং বাহারি রঙের ফুলের বাহার। সাংস্কৃতিক মঞ্চে পরিবেশনায় ব্যস্ত থাকে শিল্পকলা একাডেমির বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীরা। এখানকার বাহারি রঙের ফুল দেখার জন্য ফুলপ্রেমীরা, প্রকৃতিপ্রেমীরা ছুটে আসেন প্রতিনিয়ত। পঞ্চাশ টাকা করে প্রবেশ মূল্য টিকিট কেটে তারা এখানে প্রবেশ করেন। আর বিশাল এরিয়া জুড়ে থরে থরে সাজানো ফুলের বাহারি রঙের এই পার্ক যেন ফুলে ফুলেই চারিদিকে ভরিয়ে দেয় দর্শনার্থীদের মন। আমার দুইবার যাওয়ার সৌভাগ্য হয়েছে এবছর, কিন্তু সত্যি বলতে কি একবারের জন্য ভালোভাবে দেখা হয় নাই এই পার্কটি, কারণ আমি বোয়ালখালী উপজেলা শিল্পকলা একাডেমির সদস্য হিসেবে মঞ্চে পারফর্ম করার জন্য গিয়েছিলাম, যার কারণে সময় স্বল্পতার কারণে পুরো পার্কটা ঘুরে দেখা সম্ভব হয়নি। এরপরে আর যাব যাব করে যাওয়া হয়ে ওঠেনি। যেটা বলছিলাম, এখানে বিশেষ করে ছুটির দিনগুলোতে মানুষ গিজ গিজ করে। এক প্রকার যারা নিরাপত্তা কর্মী আছেন এবং আইনশৃঙ্খলা রক্ষায় দায়িত্বরত আছেন তাদেরকেও এই ভিড় সামাল দিতে হিমশিম খেতে হয়। ডিসি পার্কের সৌন্দর্য দিনের বেলা একরকম, রাতের বেলা একরকম। রাতের বেলা বাহারি ফুলের পাশাপাশি ঝলমলে আলোর জলখানিতে চারিদিকে ভরে ওঠে। দর্শনার্থীরা অনেক রাত পর্যন্ত এখানে ঘুরে ঘুরে এই সৌন্দর্য উপভোগ করেন। সে সাথে এখান থেকে নিজের পরিবারের জন্য পছন্দসই অনেক কিছুই নিয়ে যান। ডিসি পার্কের গাছগুলো লাইটের আলোতে জলখানিতে যেন হয়ে উঠেছে এক একটা লাইটের স্তম্ভ। ধন্যবাদ সবাইকে।